নোয়াখালী কোম্পানিগঞ্জে মানবিক সৈকত ভাইয়ের মতো মানুষ যদি এমপি নির্বাচিত হইতে না পারে, তাহলে নেতারা যখন খারাপ কাজ করে, ঠিক আছে, রাস্তাঘাটের উন্নয়ন করে না, হ্যাঁ, মানবিক কাজ করে না, তখন নেতাদের দোষ দিয়ে লাভ কি? মেইন দোষ তো আপনাদের ভিতরে, আপনাদের মতো পাবলিকরা যারা দুশো টাকা পাঁচশো টাকার বিনিময়ে পাঁচ বছরের জন্য একটা ভোট বিক্রি করে দেয়। আরে ভাই, এক বছরে একশো টাকা, তিনশো পঁয়ষট্টি দিনে আপনি একশোটা টাকা পাচ্ছেন, ঠিক আছে, আর পাঁচ বছরে পাঁচশো টাকার বিনিময়ে অথবা দুশো টাকার বিনিময়ে আপনি একটা ভোট বিক্রি করে দিচ্ছেন।
এবং গতকালকে রাতে, ভোটের আগের দিন রাতে আমার লোকজন সহ আমি নিজের স্বচক্ষে নিজে কাছ থেকে অনুভব করেছি টাকা কি পরিমাণ ছিটানো যায় এবং গাড়ি ভর্তি করে টাকা নিয়ে এসে দুইশো পাঁচশো দুইশো পাঁচশো এভাবে করে প্রত্যেকটা বাড়ি টাচ করা, প্রত্যেকটা মানুষকে টাচ করা এবং বেশিরভাগ, সবগুলা না হলেও একেবারে সিংহভাগ মানুষের দ্বার প্রান্ত পর্যন্ত আশপাশে পেছনে সামনে ডানে বাঁয়ে পৌঁছে গেছে অর্থ। যাই হোক, মানুষ যেদিকে মানুষ ভালো মনে করেছে সেদিকে রায় দিয়েছে।
মানে চিন্তা করা যায়, ওনার সামনে নাকি ভোট বেচা কিনা হয়েছে দুশো টাকা পাঁচশো টাকার বিনিময়ে, ওনার নিজের মুখের কথা। তো চিন্তাটা করেন, যারা দুশো টাকা পাঁচশো টাকার বিনিময়ে পাঁচ বছরের জন্য একটা ভোট বিক্রি করে দিছে, তাদের কি লাভটা হইলো? দুশো টাকার জন্য মাত্র পাঁচশো টাকার জন্য পাঁচ বছর। আরে কত নিরীহ অসহায় মানুষ, বেওয়ারিশ মানুষগুলা পথে ঘাটে পড়ে থাকে, টাকার জন্য চিকিৎসা করাইতে পারে না। আর এই মানবিক সৈকত ভাই সে মানুষগুলোর দায়িত্ব নিতে চাইছে, উনি একটা বেওয়ারিশ মেডিকেল কলেজ করতে চাইছে। অলরেডি ওনার একটা মেডিকেল হাসপাতাল আছে মিরসরাইতে, উনি কতগুলো মানবিক কাজ করতেছে। আর আপনারা টাকার বিনিময়ে অন্য মানুষকে ভোট দিলেন। মানে ভালো মানুষ নির্বাচিত করলে জীবনও নির্বাচিত হবে না যদি সে টাকা ছিড়াইতে না পারে। আসলে মানবিক ভাই হারে নাই, উনি হেরে গেছে শুধু টাকার কাছে। যদি ওনারও টাকা থাকতো, উনি টাকা দিলে হয়তো উনি জিতে যাইত। আর দলীয়ভাবে যদি কোনো এমপি পদপ্রার্থী হয়, সে যে দলেরই হোক, সে দলের নমিনেশন পাওয়া এমপি যদি সে খারাপও হয়, যদি সে ভালো হয়, তারপরেও সে নির্বাচিত হয়। তার স্বতন্ত্র প্রার্থী যদি ভালো হয়, তারপরেও তাকে কেউ ভোট দিতে চায় না। কেন রে ভাই? আপনারা প্রতীক না দেখে ভালো ব্যক্তি দেখি ভোট দেন, তাহলে তো হয়।